আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি একটা জিনিস শেয়ার করার জন্য ভিডিওটা করছি। সেটা হলো এই যে এই ঘড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, গত কয়েকদিন আগে আমি এই ঘড়িটা ক্রয় করি এবং দোকানদার বলে যে এটা ৫ বছরেও কিছু হবে না। তো আমি দু একদিন পরেই আমি দেখতে পাই যে আসলে ঘড়ির টাইমটা ঠিক দিচ্ছে না, ঘড়ির টাইমটা ঠিক দিচ্ছে না এবং আসলে সময় মেনটেন করা ঠিক হচ্ছে না। যদিও আমরা এখন অনেক ক্ষেত্রে টাইম দেখার জন্য মোবাইল ইউজ করি, কিন্তু এটা আসলে একটু দেখতে খারাপ দেখায় বা আমার ভালো লাগে না। তো যাই হোক, পরে এক দোকানদারকে মানে ঘড়ির মেকারকে দেখালাম যে এটার কী সমস্যা। বলছে স্যার ব্যাটারিটা চলবে না। ব্যাটারিটা নিলাম, তো পরে দেখি যে ঠিক একই অবস্থা। পরে গতকাল কি আমি আরেকজনকে আবার দেখালাম, সে বলছে যে আসলে ২২০ টাকা দামের একটা জাপানি ব্যাটারি আছে, এটা লাগালে এটা চলবে, যেহেতু এখানে ডেট আছে, ডে আছে, অর্থাৎ দিন এবং তারিখ দুইটাই দেখা যায়। তো সেক্ষেত্রে আসলে একটা ভালো ব্যাটারি লাগবে। তো ঠিক আছে, লাগাই নিলাম, ঠিক করে দিল, টাইম ডেট ঠিক করে দিল। তো পরে আবার ১০ মিনিট পরে আমি আবার খেয়াল করলাম যে না, ঠিক আগের অবস্থায়। তো আবার আমি সেখানে গেলাম, আবার ওদের মধ্যেই আবার কথা হলো এবং আমি সেটা খেয়াল করলাম যে না, ব্যাটারিটা আগের ব্যাটারিটা চলবে না, নতুন একটা ব্যাটারি দিতে হবে। তা আমি আবার ঘড়িটা নিয়ে যেয়ে আরেক থেকে জায়গা থেকে সম্ভবত ব্যাটারি নিল কি না জানি না, বললো যে হয়ে গেছে, কোনো সমস্যা নাই, আপনি নিয়ে যান। আমি আবার কিছুক্ষণ খরচ করার জন্য বাজারে আবার দেখি যে ঠিক একই অবস্থা। আধা ঘন্টা পরে আধা ঘন্টা লস, আধা ঘন্টা পার হয়ে গেছে, মানে আপনার দেখি যে স্লো, আধা ঘন্টা স্লো। পরে খুব রাগ হলো, মন খারাপ হয়ে গেল। পরে আবার সেই মেকারকে যে বললাম, বলতেছে যে আসলে এটা তো আপনি আমাকে টাকা দেন না, আপনি আরেকজনকে গিয়ে দিয়েছেন। তা আমি বললাম যে টাকা আপনারা তো দুজনে ছিলেন। তো যাই হোক, পরিশেষে কথা হলো যে আসলে টাকাটা এমনি এমনি পাওয়া গেল। কি ব্যাটারি দিয়েছে আমি জানি না, কিন্তু ঠিক একই অবস্থা। এবং অনেক কথা কাটাকাটি হলো। তা আমার যেটা মূল কথা যে আসলে বর্তমানে মানুষ মানে আসলে আমার মতো মানুষ কিভাবে এই সমাজে টিকে থাকবে, এটাই হলো সবচেয়ে বড় প্রশ্ন। শার্ট কিনতে গেলে, প্যান্ট কিনতে গেলে ঠকে যাচ্ছে, ঘড়ি কিনতে গেলে ঠকে যাচ্ছে। আর বর্তমানে মানুষ মানে দাড়ি রাখছে, নামাজ পড়ছে, কিন্তু তাদের কথা কাজে কোনোটাই মিল নাই। কে কাকে কিভাবে ঠকাবে, এটাই হলো মানে, এবং কিভাবে জীবিকা নির্বাহ করবে, কিভাবে ভালো থাকা যায়, এটাই হলো, ঠকিয়ে ভালো থাকা যায় কিভাবে, এটা হলো বর্তমানে এটা দেখছি আর কি। তো যাই হোক, ভালো থাকার আসলে কোনো উপায় নাই, ভালো থাকার উপায় নাই। ভালো এই সমাজে ভালো থাকার খুবই কঠিন। যাদের শক্তি, সামর্থ্য, অর্থ, বিত্ত বা প্রভাব প্রতিপত্তি আছে, হয়তোবা তারাই ভালো থাকতে পারে। কিন্তু আমার কাছে মনে হয় যে সেইটা প্রকৃত সুখ নয়। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।